আউলিয়াপুর_নীলকুঠি। মাদারীপুরের আউলিয়াপুর_নীলকুঠি ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। এটি ব্রিটিশ শাসনামলে নীল চাষের অত্যাচারের প্রকৃষ্ট উদাহরণ। স্থানীয়দের কাছে এটি ডানলপ সাহেবের নীলকুঠি নামেও পরিচিত। এখানে ব্রিটিশ নীলকররা কৃষকদের নীল চাষে বাধ্য করেছিল এবং তাদের অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে ওঠে, যা পরবর্তীতে গণ আন্দোলনের রূপ নেয়। ইতিহাসের পটভূমি। প্রায় 200 বছর আগে ইংরেজ নীলকর ডানলপ আউলিয়াপুরের এই 12 একর জমিতে নীলকুঠি স্থাপন করেন। নীলকুঠিরা কৃষকদের নীল চাষে বাধ্য করত, যা তাদের জন্য অত্যন্ত কষ্টকর ছিল। একসময় নীলকুঠি অত্যাচারের বিরুদ্ধে হাজী শরীয়তুল্লাহ ও তার পুত্র পীর মহসিন উদ্দিন দুদুমিয়া প্রতিবাদ করে তোলেন। এই প্রতিবাদটি একসময় বৃহত্তর গণ আন্দোলনে পরিণত হয়। 1738 সালে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধের পর ডানলপ ও তার দলবল পরাজিত হয় এবং তারা নীলকুঠি ত্যাগ করে পালিয়ে যায়। ওই যুদ্ধে বিজয়ী স্থানটির নাম রণখোলা হিসেবেই পরিচিত। 12 কক্ষ বিশিষ্ট আউলিয়াপুর_নীলকুঠির মাঝামাঝি রয়েছে চুল্লি এবং প্রায় 40 ফুট উঁচু চিমনি। যদিও বর্তমানে প্রায় নিশ্চিহ্ন নীলকুঠির জমিও বিভিন্নভাবে বেহাত হয়ে গেছে। কিভাবে যাবেন? রাজধানী ঢাকার গাবতলী, সায়দাবাদ ও কেরানীগঞ্জের নয়াবাজারের ব্রিজের উপর প্রান্ত থেকে পদ্মা বহুমুখী সেতু হয়ে মাদারীপুরগামী বাস চলাচল করে। নন এসি এসব বাসের ভাড়া লাগবে 350 থেকে 400 টাকা। মাদারীপুর থেকে আউলিয়াপুর_নীলকুঠি যাওয়ার জন্য অটোরিকশা, সিএনজি পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।